চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা দদাতি স্বপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুর বৈষ্ণবংশ শ্রীরূপ সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাধুতং সাধুতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ প্রধান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দায় তুলসী দেবৈ প্রিয়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি দেবী সত্যভক্তি নীলাচলে নিবাসে নিত্যৈ পরমাত্মনে বলভদ্র সুভদ্রবাম জগন্নাথে তে নমঃ। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ এই ছয় গোসাই করি চরণ বন্দন যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি সকল গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি বল। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। মন্মনা ভব মদ্ভক্ত মদযাজি মাং নমস্কুরু মামে বৈশ্যাসি সত্যং তে প্রতিজানি প্রিয়সি মে। আসল কথা হলো, আমরা আজকে এখানে যে উপস্থিত হয়েছি, যার জন্য আমরা সবাই আজকে এখানে সমবেত হয়েছি, কোনো একটা আমরা যখন ফিলোসফিতে পড়াশোনা করছি, দিদি আছে অনেক মহৎ জ্ঞানের অধিকারী, আমাদের শিলাদি উনি একজন টিচার, আর অনেকে আছে সবাই জ্ঞানী গুণী সবাই আছে, সবার সাথে একটু এখানে শেয়ার করছি। দিদি বলতে বসেন, বেশি না, বেশি সময় বসেন। যে কথাটা বলতেছিলাম ভুলে গেলাম কোথায়। হ্যাঁ,
সর্বধর্মাन् পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ।
যাই হোক, বিশেষ করে আমাদের হ্যাঁ, ফিলোসফি, যেটা যুক্তিবিদ্যা, দর্শন সাবজেক্ট। হ্যাঁ, আমরা পাইছি কার্য ছাড়া কারণ, কারণ এবং কার্য দুটেই একে অপরের পরিপূরক।
পরিপূরক,
আমাদের সমগ্র মানব জাতিটা, আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডটা কার্য এবং কারণ, এই দুটা জিনিস নিয়ে কিন্তু সব উদ্ঘাটিত হচ্ছে। দুই নিয়ে দুনিয়া, দুটি নিয়ে দুনিয়া। দেখেন একটার অপোজিট আরেকটা আছে। সত্য মিথ্যা, উঁচু নিচু, দিন রাত, কালো ধলো, ভালো মন্দ, জোয়ার ভাটা।
ভালো মন্দ,
কি আশ্চর্য ব্যাপার! আমাদের এই বিশ্ব জগৎটা কিন্তু দুটো জিনিস নিয়ে চলছে। তাহলে আজকে যে কথাটা বলতে চাচ্ছি যে এখন আলো আছে এখানে, এখানে আলোকিত করে আমাদের এই এই গৃহটাকে খুব সুন্দর দেখাচ্ছে। যখন আলোটা যখন দূরে যাবে, অন্ধকার নেমে যাবে, কারেন্টটা যখন চলে যাবে, তখন কেমন লাগবে? মনের ভিতরে একটা বিষণ্ণতা আসবে। তো আমাদের এই আলোর অন্ধকার, কারণ আলো তখনই মূল্য যদি অন্ধকার থাকে। অন্ধকার ছাড়া আলোর কোনো মূল্য নেই। কথাটা এই জন্য বললাম, আমরা এমন এক প্রজন্মে, এমন এক সিচুয়েশনে আমরা বসবাস করছি, চারদিকে শুধু অনেক অনিয়ম, অবিচার, দুঃশাসন, স্বার্থকে জলাঞ্জলি দেওয়ার জন্য নিজের সন্তান, নিজের মাতা পিতাকে, আমি পরিবার পরিজনের কথা বলছি, দূরে ভাত দিতে না, আমরা সব ভুলে যাই। আমরা জগদীশ্বর ভগবানের পথে আমরা নেই। ব্রহ্ম সংহিতায় ভগবানকে উদ্দেশ্য হলে ব্রহ্মা বলেছিলেন, আমরা প্রজাপতি ব্রহ্মা, সৃষ্টিকর্তা ব্রহ্মা বলি, তিনি বলেছিলেন ব্রহ্মসংহিতায়, ঈশ্বর পরম কৃষ্ণ সচিতানন্দ বিগ্রহ অনাদি রাধে গোবিন্দ সর্বকারণ।
সর্বকারণ
ভগবান সম্পর্কে সংজ্ঞা দিয়েছেন ব্রহ্মা ভগবান সম্পর্কে, এটার মধ্যে একটু দ্বিমত থাকতে পারে। ঈশ্বর পরম কৃষ্ণ সচিতানন্দ বিগ্রহ অনাদি রাধে গোবিন্দ সর্বকারণ।
সর্বকারণ
একমাত্র কৃষ্ণস্থ স্বয়ং ভগবান, একমাত্র কৃষ্ণকে সমর্পণ করে, আমার রাধা মাধবকে ভগবানকে সমর্পণ করে আমরা যদি আজকে চলতাম, আজকে বিশ্ব জগতে আজকে এই অবিচার, অনিয়ম, আমরা অশুভ শক্তি আসতে পারি। কারণ ভগবান গীতায় তিনি বিশদভাবে বর্ণনা করে গিয়েছেন, অর্জুনকে লক্ষ্য করে না, শুধু সারা মানব জাতিকে কি বলেছিলেন?
চতুর্থ অধ্যায়ের মধ্যে সপ্তম নম্বর শ্লোক, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম।
অভ্যুত্থানম
যখনই ধর্মের গ্লানি হয়, অধর্মের প্রাদুর্ভাব বেড়ে যায়, তখনই আমি নিজেকে সৃজন করি। সৃজন মানে সৃষ্টি করি, সাথে সাথে তৎক্ষণাৎ। কেমন কথা, যখন ধর্মের গ্লানি হয়, আজকে দেখেন, তাকিয়ে দেখেন আমাদের দেশের অবস্থা দেখেন, সারা বিশ্ব জগতের অবস্থা দেখেন, তার মধ্যে নিরাশ হতাশ হওয়ার কোনো কারণ নেই আমাদের। কেন কারণ নেই? তিনি বর্ণনা করেছেন, যখনই ধর্মের গ্লানি হন, অধর্মের প্রাদুর্ভাব বেড়ে যায়, তখন গৌর হরি ভগবান ভক্তের জন্য, আপনার আমার সকলের জন্য, জীবজগতের কল্যাণের জন্য তিনি আসেন।
আবির্ভূত হবেন,
সুতরাং মেঘ দেখে কেউ করিসনি ভয়, আড়ালে তার সূর্য হাসে, বাঙ্গা শরীর বাঙ্গা দেহ এমনতেই ফিরে আসে।
আড়ালে তার সূর্য
এক কবির চয়ন কবিতায় তিনি সুন্দরভাবে তিনি লিপিবদ্ধ করে দিয়েছেন। মিথ্যে কথা। যেখানে অন্ধকার, এখানে আলোর কিছু স্ফুরণ আমরা অপেক্ষা করছি, একটু ধৈর্য ধরে সংযম পালন করে। কিন্তু এটার জন্য কি করতে হবে? আমাদের সবসময় ভগবত প্রেম নিজেকে উদ্বুদ্ধ করে, নিজেকে ধারণ করে আমরা চলতে হবে। আমি বলতে পারি, দেখবেন জগতের জন্য কালো ছায়া, কালো অন্ধকার দূরীভূত হয়ে যাবে। আজকে এই প্রসঙ্গটা কেন বললাম, আমাদের এই সিচুয়েশনকে লক্ষ্য করে আমরা সবাই আজকে ভালো নেই। সমগ্র মানব জাতির জন্য, সকল কল্যাণের জন্য, এবং আজকের যে অনুষ্ঠানটা এখানে হচ্ছে, আজকে যে পলাশ আমার দাদা জায়নপুর বাবা সবচেয়ে কনিষ্ঠ, এরপরে দীপক মেজ, এর বড় ভ্রাতা পলাশের প্রণব, তাদের পিতৃগুরুদেবের গতকালকে বাৎসরিক প্রয়াণ দিবস ছিল। গতকালকে একাদশী ব্রত ছিল, তো ওটা করা সম্ভব হয়নি, তো নিয়ম রেখেছে তিথি গতকালকে পরিপালন ঠিকই করেছে। তা আজকে ওর বাবার সদ্গতির জন্য, ভগবান ধাম প্রাপ্তির জন্য আপনাদের সকল বৈষ্ণব এবং মহাত্মাদেরকে তিনি তারা আহ্বান করেছেন। তাদের পক্ষ থেকে আপনাদের শ্রীচরণে আমি নিবেদন করব, ওনার আত্মা তথা আজকে সমগ্র মানব জাতি, বিশেষ করে আমাদের বাংলাদেশে যে ভয়াবহ অবস্থা ধারণ করছে, সকল জীবের প্রতি, সকল, আমি কোনো ধর্মকে বলবো না, সকল ধর্মীয় সমান, সকল ধর্মেই সুন্দর, সকলের প্রতি ভগবান সুপ্রসন্ন হয়ে আমাদেরকে অন্ধকার থেকে দূর করে আমাদের আলোয় ফিরে নিয়ে যান, সে প্রত্যাশা, সে আবেগ অনুভূতি আমি ব্যক্ত রেখে আমি এখানে ভাগবতীয় আলোচনায় অংশগ্রহণ করার নিমিত্ত মাত্র। আমার জ্ঞান, আমার প্রতিভা, আমার কিছুই নেই, শুধু আপনাদের শ্রীচরণের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের স্নেহ মমতা এবং আমার গুরু গৌরাঙ্গের কৃপা, আমার ব্রজধাম বৃন্দাবন আমার গুরু মহারাজ শ্রীমৎ ব্রজহরি দাস বাবাজি মহারাজের নির্দেশক্রমে আমি এখানে আজকে ভাগবতীয় কথা কিছুটা অংশ নিবৃত্ত করছিলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দেখবেন। আমি শর্টলি পাঁচ মিনিটে আমি একটা ভাগবতীয় আমাদের ধর্মীয় অনুশাসন থেকে আমি তুলে ধরব। ভগবান, আমরা মূল উদ্দেশ্যটা গীতা, গীতাকে আশ্রয় করে তো আমরা সনাতন ধর্মের যে মত যে পথে থাকুক না কেন, আমরা তো আসলে ভগবান তো সেটা মানি, তাই না? ভগবান তো একজন, তিনি অনাদি রাধে গোবিন্দ, হ্যাঁ ঠিক আছে।
যে যেভাবে ভজনা করে ইয়ে যথা মাং প্রপদ্যন্তে
তো আমাদের মূল উদ্দেশ্যটা কি? আমাদের মানব জাতির মানব কল্যাণের মূল উদ্দেশ্যটা হলো আমরা মোক্ষ লাভ, মুক্তির জন্য আমরা। তো মোক্ষ লাভ করতে গেলে একমাত্র ভগবত আশ্রয় কেন্দ্র করে ভগবত ভগবতকে আবার হৃদয়ঙ্গম করে আমাদের চলতে হবে, তাই না? তো এর জন্য আমাদের পৃথিবীতে ভগবানের অশেষ কৃপায় অনেক মহাত্মা, অনেক মনি ঋষি পৃথিবীতে আসছেন আমাদের রাস্তা দেখানোর জন্য, পথ প্রদর্শক হিসেবে, তাই না? তো তাদের অনুসরণ করে আমরা চললে আমরা জীবন পূর্বে বলেছি অত্যন্ত সুখদায়ক এবং ধর্মের এই অবিচার অনিয়ম দেশে থাকতো না, থাকার কথা। তো একদিন ভগবান গৌরসুন্দর যখন আমি যেটা কলিহত জীবের জন্য, কলিহত জীবের দুর্দশা লাঘবের জন্য তিনি গৌরসুন্দর আমাদের শ্রীমন মহাপ্রভু হিসাবে তিনি কলিযুগে তিনি আসেন আমাদেরকে কৃপা করার জন্য। তো নবদ্বীপ যখন, নবদ্বীপ লীলায় যখন জগাই মাধাই যখন পাপে যখন আড়ষ্ট হয়ে গেল, পাপ করতে করতে এমন অবস্থা হয়ে গেল মানে তাদের আর কোনো, তারা মদ্যপ্রাণ হ্যাঁ থেকে শুরু করে যত অনিয়ম যত ব্যভিচার তার করতে লাগলো। তো ভগবান গৌরসুন্দর তো আমাদের জন্য, ভগবান তো সবাই আমাদের জন্য কাঁদে। তিনি নিত্যানন্দ, যে নিত্যানন্দ ভগবানের বড় ভ্রাতা, বড় ভ্রাতা বলরাম, তিনি কলিযুগে নিত্যানন্দ হিসেবে আসছেন। আর গৌরসুন্দর ভগবান তো জানেনই। নিত্যানন্দ আদেশ দিলেন, যাও তুমি ঘরে ঘরে গিয়ে ভিক্ষে করো। কোন ভিক্ষে করো? একমাত্র নাম ভিক্ষে করো, হরির নাম ভিক্ষে করো।
নাম বিজ্ঞান
তো ঠিক কথা মতো যাচ্ছে, রাস্তার সামনে জগাই মাধাই। তো কথা বলে না, ভূতের মুখে কি রাম নাম শোভা পায়? তো তারা তো মানে ভালো লাগে না, তাদের পেশা হলো মদ পান করা, চুরি ডাকাতি, খারাপ কাজে করা, তাই না?
লিপ্ত থাকে,
তো যখন তারা এই কাজে লিপ্ত, ওই দিক দিয়ে ভগবান গৌরসুন্দরী কৃপায় আশীর্বাদ স্বরূপ নিত্যানন্দ প্রভু যখন আসলেন, তাদেরকে এই করুণ অবস্থা দেখে বললে, তোমরা কি করছো ভাই, তোমরা থামো, এগুলো তো ভালো না।
এই চুরি, ডাকাতি, ব্যভিচার, মদ্যপান করা, এই খারাপ কাজে লিপ্ত হতো আমাদের ধর্মের সনাতন ধর্মের শিক্ষা দেয়নি, সেটা কেন করছো? সাথে সাথে ক্ষিপ্ত হয়ে গেল, উগ্র মেজাজ ধারণ করে। যারা খারাপ তারা তো স্বভাবই সেটা, তাই না? করে কি হলো, তোমাকে ছাড়বো না, তোমরা এখানে আসছো, দেখো তোমরা নাম করো, হরির নাম করো, তোমরা মুক্তি লাভ করবে, তোমরা জীবন সার্থক হবে, তোমরা ভালো পথে আসো। সাথে সাথে কথা না শুনে জগাই মাধাই যখন হয়েছিল, সাথে সাথে জগাই কি করেছিল, সাথে কলসি ছিল, কলসিটা মাটির কলসি ছিল, মাটির কলসি ভেঙে সাথে সাথে নিত্যানন্দের কপালের মধ্যে মানে ঢিলা মেরেছিল। ঢিলা দেওয়ার সাথে সাথে রক্ত ঝরছিল। রক্ত ঝরার পরে নিত্যানন্দ বলেছিল, মেরেছিস বেশ করেছিস আইরে খুলে মাধাই ভাই, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না?
কলসির কানা
প্রেমের কাণ্ডারি আমার নিতাই চাঁদ। তিনি প্রেম, তিনি ক্ষমা, তিনি ভালোবাসার মূর্ত। কোথায়? আর আমরা কেউ আমাদের চেষ্টা করি, আপনি আমাকে আহত করেছেন, আপনি নিহত করার চেষ্টা করুন। এ হচ্ছে আমাদের এখন সিচুয়েশন। তো তারপরে আনন্দ জগৎবাসীকে শিক্ষা দেওয়ার জন্য তিনি কলি হতো গুড় কলি। আমরা আজকে বিভিন্ন জায়গায় আমরা কলির আমরা আবদ্ধে, ঘরে ঘরে, গৃহে গৃহে, সংসারে, সমাজে, রাষ্ট্রে, জগৎবাসী আজকে কলির প্রভাব, এর জন্য আজকে আমাদের এই অবস্থা। তো এর জন্য আমাদের উত্তরণের জন্য কি করতে হবে? নিত্যানন্দের প্রভু ভগবান গৌরসুন্দর ভগবানের নিত্যধামকে জাগ্রত করার জন্য আমরা ভগবত ধাম করে আমরা বেশি বেশি করে নাম জপ করব। যে যেভাবে আছি আমরা হরির নাম করব। আমরা গুরু কৃষ্ণের কৃপায় গুরু আদেশ অনুযায়ী আমরা ভগবানের এই নিত্য এই ধামকে হৃদয়ে ধারণ করে আমরা মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ শিশু বাচ্চাদেরকে, পরিবার পরিজনকে আমরা শিখাবো। দেখবো পরিবার থেকেই ক্ষুদ্র ক্ষুদ্র বালুকার কণা বিন্দু বিন্দু জল গড়ি তোলে মহাদেশ সাগরত। ক্ষুদ্র থেকেই বৃহত্তের সৃষ্টি হয়। এই ছোট ছোট পরিবার থেকেই আমাদের কি শুরু হবে? একটা মহল্লা শুরু হবে, মহল্লা থেকে একটা সমাজ হবে, সমাজ থেকে একটা ওয়ার্ড কাউন্সিল বা একটা থানা হবে, থানা থেকে কি হবে? একটা জেলা হবে, জেলা থেকে কি হবে? একটা বিভাগ হবে, বিভাগ থেকে রাষ্ট্র হবে, রাষ্ট্র থেকে একটা সাবকন্টিনেন্ট উপমহাদেশ মহাদেশ হবে, মহাদেশ থেকে কি হয়ে যাবে?
ডিভিশন এটা পৃথিবী।
সারা পৃথিবী হবে। ব্রহ্ম বিশ্ব ব্রহ্ম জগতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণের প্রসাদে পায় ভক্তিলতা।
দেখেন কত সুন্দর আমাদের সনাতন শিক্ষা। আমরা আসুন সবাই মিলে, আমরা নিজে, মহাপ্রভু বলছেন নিজের আচরণী ধর্ম জীবকে শেখাবো। আগে নিজে আচরণ করতে হবে, সদাচার পরায়ণ করতে হবে। যেমন দিদিকে সামনে বলা ঠিক হবে না যে আমি দিদি কেন যেন আজকে আনন্দ করবো, যে যেভাবে চায় ভগবান তাকে সেভাবেই রাখে। যে মাসিমা অত্যন্ত ভালো মানুষ, আমি আজকে দুই বছর এখানে আছি, তাদের সাথে আজকে সঙ্গ করছি, কি বলবো, যে যেভাবে যে যথা মাং প্রবর্তন্তে তাংস্তৈব ভজামহং, গীতায় বলছেন যে যেভাবে ভজন করে আমি তাকে সেইভাবে ভজন ফল প্রদান করি।
তাংস্তথৈব ভজাম্যহং মম বর্তানুবর্তন কৃপা করে থাকি।
মম বর্তানুবর্তন্তে মানুষ্য মনুষ্য পার্থ সর্বদা।
মনুষ্য পার্থ সর্বস্ব
এবং হে পার্থ দেখো জনগণ আমাকে অনুসরণ করে তারা চলে। গীতায় ভগবান ডাইরেক্ট নির্দেশনা দিয়েছেন। দেখেন একটা সংবিধান আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা বিশ্ব জগতের জন্য একটা একটা মানে শিক্ষণীয়। আমরা যদি এই পথে থাকি তাহলে দেখবেন আমাদের জীবন, আমি আমি পাইছি, মানে ভগবানের কাছে চাওয়া যাবে না।
জীবন বিধান
ভগবানের ভক্ত যারা তারা কি থাকেন? সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ভজ অহং তাম সর্ব পাপৈভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সকল মত, সকল পথ, সকল ধর্ম সবকিছু ত্যাগ করে একমাত্র আমার শরণ লও, আমি তোমাকে
সর্বপাপ হইতে মুক্ত করিয়া দেব।
দেব। হরিবল। ভগবানের ধারে মন মনা ভব মদ ভক্ত মদযাজি মাং নমস্কর সত্যম তে প্রতিজানি প্রিয়সিমে প্রিয়সিমে।
মদ ইয়াজি মাং নমস্কার,
অর্থাৎ আমার ভক্ত হও, মন মনা ভব, আমার মধ্যে আমাকে মন নিবিষ্ট করো, আমার ভক্ত হও, আমাকে পূজা করো, এবং আমি প্রতিজ্ঞা করছি তুমি আমার একান্ত করো এবং তুমি আমাকে পাইবে।
মদ ভক্ত আমার পথ অনুসরণ করো, প্রাপ্ত হবে।
যখন শেষের সময় আসবে তখন কার সম্ভব? ভবপারে সম্বল হরিবল হরিবল। কিছুক্ষণ আগে বললাম, একমাত্র হরির নাম ছাড়া, একমাত্র গুরুর কৃপা ছাড়া, একমাত্র বৈষ্ণব সঙ্গ ছাড়া আর কোনো উদ্ধার নেই। এটা আমার মুখের কথা না, ভাগবতে বিশ্লেষণ করা আছে। কৃষ্ণ নাম করো জীবে আর সব মিশে, পলাইতে পথ নাই জম আছে পিছে। আসুন আমরা সবাই হরির নাম করি, ভাগবত সেবায় আস্বাদন করি, যত বেশি বৈষ্ণব সেবা দেওয়া যায়, অংশগ্রহণ করা যায়। হ্যাঁ, কেউ হয়তো অর্থ দিয়ে, কেউ হয়তো শ্রম দিয়ে, কেউ তো মুখের একটা ভাষা দিয়ে, কেউ জ্ঞান দিয়ে, কেউ প্রতিভা দিয়ে সেবা করা যায়। তো কাজেই আমরা যে যে জায়গায় আছে, যে পথে যে মতে আছি, আমরা সবাই হরির নাম করি, আমরা একাদশী ব্রত পালন করি। একাদশী ব্রত পালন শুধু আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বিজ্ঞানী বলছে আমাদের স্বাস্থ্যের জন্য সুরক্ষা দেয়। সুতরাং আজকের যে অনুষ্ঠান, আজকে আমার দাদাবাবু আত্মার এবং ভগবত প্রাপ্তির জন্য আপনারা সবাই কৃপা করে ওনার জন্য আমরা সবাই একটু পঞ্চাদত্ত করবো। আপনারা সব অনুমতি দিবেন মায়েরা, সবাই বাবাজিরা জয়ের জন্য। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 বল বল হরি বলি মধুর প্রেম ধ্বনি গো রাধে কৃষ্ণ বলে প্রভু নিতাই সাধু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল হরি বল বল।